আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বইয়ের পঞ্চম অধ্যায় একদিনে পৃথিবীর ইতিহাস। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে নবম ও দশম সেশন নিয়ে। আর তোমরা যদি আমার আগের সেশনের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদের কি বলতেছে যে অনুসন্ধানী পাঠ বইয়ে দেওয়া পৃথিবী প্রাণের উন্মেষ ও বিকাশ ছবিটি ভালো করে লক্ষ্য করো এবং ছবিতে কি কি গুরুত্বপূর্ণ ঘটনাগুলো দেখা যাচ্ছে এবং কোন সময়ে কোন ঘটনাটি ঘটেছে দলে আলোচনা করে নিচের প্রশ্নগুলো কি করো, উত্তর দাও। তো চলো আমরা এই পৃথিবীতে প্রাণীর উন্মেষ ও বিকাশ এই ছবিটা একটু দেখে নেওয়া যাক। অর্থাৎ এই তো আমাদের এটা হচ্ছে কি, এই যে পৃথিবীতে প্রাণীর উন্মেষ ও বিকাশ, অর্থাৎ এখানে একটা দেখো আমাদের একটা ছবি দেওয়া আছে। এই ছবির দিকে যদি আমরা তাকাই তাহলে সর্বপ্রথম আমরা দেখতে পারবো যে সূর্যের সৃষ্টি হয়েছে। তার মানে আমাদের হচ্ছে সৃষ্টি হয়েছে মূলত হচ্ছে এই যে দেখো, এই যে সূর্যের আগে আমাদের সর্বপ্রথম সৃষ্টি হয়েছিল এই যে ব্যাকটেরিয়া, তারপরে সৃষ্টি হয়েছিল আমাদের হচ্ছে ইউক্যারিওটা কোষ, তারপরে আমাদের হচ্ছে কি হলো এই যে বাতাসে অক্সিজেন আসলো, তারপরে সালোক সংশ্লেষণ শুরু হলো, প্রোক্যারিওটা কোষ সৃষ্টি হলো, তারপরে চাঁদের সৃষ্টি, তারপরে পৃথিবীর সৃষ্টি এবং তারপরে কি হলো আমার হচ্ছে সূর্যের সৃষ্টি হলো। তারপরে আমরা যদি লক্ষ্য করি তারপরে আমরা কি দেখতে পাবো, যেখানে আসলে হচ্ছে কি এই যে ফানজাই, তারপর হচ্ছে কোরালা, তারপর ক্যামব্রিয়ান প্রাণীর বিস্ফোরণ ঘটলো তোমার হচ্ছে এই যে 0.7 থেকে 0.5 অর্থাৎ এত মিলিয়ন বছর আগে। তারপরে মূলত হচ্ছে এই যে মাছ আসলো, তারপরে চতুষ্পদী প্রাণী, তারপরে হাঙর, কীটপতঙ্গ, সরীসৃপ, ডাইনোসর, তারপরে আসবে হচ্ছে পাখি, তারপরে মূলত হচ্ছে স্তন্যপায়ী প্রাণী এবং ফুল, মৌমাছি, তারপরে হচ্ছে প্রাইমেট, আগুন, তারপর সর্বশেষ চলে আসছে কে আমাদের হচ্ছে মানুষ। অর্থাৎ আমরা এখানে কি দেখতে পাচ্ছি যে আসলে মানুষ একদম সবার শেষে আসছে। অর্থাৎ এই বিষয়গুলো আমাকে এখন কি করতে হবে, আলোচনা করতে হবে। তারপরে কি বলতেছে যে এই যে ছবিতে কি গুরুত্বপূর্ণ ঘটনাগুলো দেখা যাচ্ছে এবং কোন সময় কোন ঘটনাটি ঘটেছে তার দলে বসে কি করতে বলতেছে, আলোচনা করতে বলতেছে। তারপরে বলতেছে ছবিতে কি কি গুরুত্বপূর্ণ ঘটনাগুলো দেখা যাচ্ছে তা কি করতে হবে, আলোচনা করতে হবে। চলো আমরা এখানে কি কি দেখতে পাচ্ছি একটু বলি। তাহলে ছবিতে কি কি গুরুত্বপূর্ণ ঘটনাগুলো দেখা যাচ্ছে আমরা তাহলে বলতে পারি এখানে যে অনুসন্ধানী পাঠ বই পৃথিবীতে প্রাণীর উন্মেষ ও বিকাশ এই চিত্র থেকে নিম্নোক্ত গুরুত্বপূর্ণ ঘটনাগুলো দেখা যাচ্ছে। তাহলে সর্বপ্রথম আমরা দেখলাম যে হচ্ছে এই যে পৃথিবীর সৃষ্টি হয়েছে, তারপরে হচ্ছে বাতাসে অক্সিজেন আসলো, তারপর ব্যাকটেরিয়া সৃষ্টি হলো, মাছের সৃষ্টি, সরীসৃপ, ডাইনোসর সৃষ্টি, তারপরে হচ্ছে কি মানুষের সৃষ্টি।
তারপর আমাদেরকে এখানে কি বলতেছে যে কোন সময় কোন ঘটনাটি ঘটেছে তা কি করতে হবে, এই যে নিচের এই ফাঁকা জায়গায় লিখতে হবে। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে এই যে কোন সময় কোন ঘটনাটি ঘটেছে, তাহলে আমরা এর উত্তরে কি বলতে পারি যে পৃথিবীর সৃষ্টি হেডিয়ান ইয়ান শুরুর পূর্বে আনুমানিক 4.6 বিলিয়ন বছর পূর্বে। তারপরে আমার হচ্ছে কি বাতাসে অক্সিজেন, তাহলে আর্কিয়ান ইয়ান এর প্রথম দিকে অর্থাৎ আনুমানিক 2.5 মিলিয়ন বছর পূর্বে। তারপর 3 নম্বর ব্যাকটেরিয়া সৃষ্টি, তাহলে প্রোটেরোজোয়িক ইয়ান এর শেষ দিকে অর্থাৎ আনুমানিক 1 মিলিয়ন বছর পূর্বে। তারপর 4 মাছের সৃষ্টি তোমার হচ্ছে ফ্যানোরোজাইক ইয়ান এর শুরুর দিকে অর্থাৎ আনুমানিক 0.4 বিলিয়ন বছর পূর্বে। তারপরে মূলত হচ্ছে সরীসৃপ ডাইনোসরের সৃষ্টি মেসোজোয়িক ইয়ানের শুরুর দিকে অর্থাৎ আনুমানিক তোমার হচ্ছে কত 0.3 বিলিয়ন বছর পূর্বে। এবং মানুষের সৃষ্টি মেঘালয়ান পর্যায়ে অর্থাৎ আনুমানিক 0.002 বিলিয়ন বছর পূর্বে মূলত সৃষ্টি হয়েছে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার আমরা নিচের দিকে আসলে যে দেখতে পাবো যে এবার একটা কাজ করা যাক, পৃথিবীর সৃষ্টি থেকে এখন পর্যন্ত পুরো সময়টিকে তুমি কি 24 ঘন্টা ঘড়িতে দেখাতে পারবে? তাহলে আগের মতোই 24 ঘন্টা ঘড়িতে দেখাতে হবে। তাহলে তোমরা চাইলে বড় কাগজে এঁকে দেখাতে পারো বা একে বলে জিওলজিক্যাল টাইম লাইন। তারপরে আমাদেরকে কি বলতেছে যে দলে বন্ধুদের সাথে মিলে কাজ করে এবং কাজ শেষ হলে শ্রেণীকক্ষে বিভিন্ন দলে তোমাদের বিভিন্ন দলের করা 24 ঘন্টার ঘড়ি সেট করে দাও এবং সব দলের কাজ ঘুরে ঘুরে দেখো এবং মতামত দাও। তো চলো আমরা কিভাবে এই কাজটাকে এই 24 ঘন্টার টাইম লাইনে করতে পারি, এই জন্য আমাদের সময়গুলো আগে নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখন কি করব যে পৃথিবী সৃষ্টি থেকে এখন পর্যন্ত পুরো সময়টিকে তুমি 24 ঘন্টার টাইম লাইনে দেখাতে পারবে কি? অবশ্যই আমরা পারবো। তাহলে আমরা কি করলাম যে পৃথিবী সৃষ্টি হয়েছে যেহেতু হচ্ছে 4.6 বিলিয়ন বছর আগে, তাকে আমরা 24 ঘন্টার টাইম লাইনের মধ্যে কি করবো দেখাইতে হবে। তাহলে 1 বিলিয়ন বছর সমান কত হবে? তাহলে 24কে তুমি হচ্ছে 4.6 দ্বারা যদি ভাগ করি তাহলে কত আসবে? 5.217 ঘন্টা। তাহলে তারপরে এই যে বাতাসে অক্সিজেন আসলো, তাহলে কত বিলিয়ন বছর পূর্বে? এই যে 2.5 বিলিয়ন বছর পূর্বে। অর্থাৎ আমাদের তাহলে এখানে এই পৃথিবী সৃষ্টির পর কত বছর পর, সেটা হচ্ছে 2.1 বিলিয়ন বছর পর। তাকে তো আমরা যদি ঘন্টায় যদি প্রকাশ করি তাহলে 1 বিলিয়ন বছর সমান সমান যদি কত হয়, এই যে 5.217 হয়, তার মানে কি তাহলে 2.1 বিলিয়ন বছর কত হবে, তার 4 সাথে কি করে দেবো গুণ করে দেবো, তাহলে কত হবে 10 ঘন্টা কত 10.96 ঘন্টা। তার মানে একে যদি আমরা ঘন্টা মিনিট আর সেকেন্ডে প্রকাশ করি তাহলে কি বলতে পারবো যে 10 ঘন্টা গুণন 0.96 ঘন্টা। তার মানে এই ঘন্টাকে মিনিটে করতে গেলে 60 দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে কত আসলো 10 ঘন্টা 57.666 মিনিট। তাহলে এই 0.66 কে আবার সেকেন্ডে করবো, তাকে 0.6 কে আবার 60 দ্বারা যদি আমরা গুণ করি তাহলে কত আসবে 36 সেকেন্ড। তার মানে কত আসলো তাহলে 10 ঘন্টা 57 মিনিট 36 সেকেন্ড। তারপর আমাদের তৃতীয় ঘটনা কি ছিল যে ব্যাকটেরিয়া সৃষ্টি। তাহলে এই যে 1 বিলিয়ন বছর পূর্বে অর্থাৎ হচ্ছে 4.6 মাইনাস 1, তার মানে কি এই যে 3.6 বিলিয়ন বছর। তাহলে আমরা এটাকে যদি আমরা কিসে প্রকাশ করতে চাই, ঘন্টায় প্রকাশ করতে চাই, তার সাথে কি করব, এই যে আমরা আগে বের করে নিলাম যে 1 ঘন্টা সমান সমান সরি 1 বিলিয়ন বছর সমান সমান 5.217, তার মানে কি তাহলে 3.6 বিলিয়ন বছর সমান সমান কত ঘন্টা হবে, তার মানে কি 18.78 ঘন্টা। তাহলে এটাকে আমরা লিখতে পারি যে 18 ঘন্টা প্লাস 78 ঘন্টা। তাহলে একে আমরা মিনিটে প্রকাশ করতে গেলে তার জাস্ট খালি তার সাথে কি করবো 60 দ্বারা গুণ করে দেবো। তাহলে গুণ করে দিলে আমার কত আসলো এই 36 মিনিট 36.8 মিনিট। আবার এই যে 0.8 কে আবার সেকেন্ডে করবো, তাকে আবার 60 দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে আমাদের কত আসবে 18 ঘন্টা 46 মিনিট 48 সেকেন্ড। তারপরে আমাদের হচ্ছে মাছের সৃষ্টি, তার মানে 0.4 বিলিয়ন বছর পূর্বে, অর্থাৎ 0.4 মাইনাস তাহলে 0.4, তাহলে কত আসলো আমার, অর্থাৎ 4.6 থেকে 0.4 বাদ দিলে আমার হচ্ছে 4.2 বিলিয়ন বছর পূর্বে। তাহলে একে আমরা ঘন্টা প্রকাশ করলে তার সাথে কত গুণ করবো 5.217, তাহলে আমাদের কত আসবে মূলত হচ্ছে 21.91 ঘন্টা। তাহলে আমরা এই 0.91 কে আমরা হচ্ছে কিসে প্রকাশ করবো, মিনিটে আর সেকেন্ডে। তাহলে এটাকে আমরা লিখতে পারি যে 0.91 গুণন 60 দিলে আমরা কি পাবো, আমরা মিনিট পাবো। তার মানে হচ্ছে কত পাবো যে 21 ঘন্টা 54.6 মিনিট। তাহলে এই যে 21 ঘন্টা তাহলে 54 মিনিট প্লাস হচ্ছে 0.6 মিনিট, তার মানে 0.6 মিনিটকে সেকেন্ডে করতে গেলে তাকে আবার 60 দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে আমাদের কত পাবো মূলত 21 ঘন্টা 54 মিনিট 36 সেকেন্ড। তারপরে আমাদের হচ্ছে পঞ্চম ঘটনা অর্থাৎ ডাইনোসরের সৃষ্টি। তাহলে 0.3 বিলিয়ন বছর পূর্বে অর্থাৎ 4.6 মাইনাস 0.3 অর্থাৎ 4.3 বিলিয়ন বছর, তাহলে 1 বিলিয়ন বছর সমান সমান কত ছিল এই যে 5.217, তার সাথে খালি কত গুণ করবো এই যে 4.3, দেখো এটা এখানে গুণ করা হয়েছে, তাহলে কত ঘন্টা হবে আমাদের হচ্ছে 22.43 ঘন্টা। এইবার এই যে পয়েন্টের পর অর্থাৎ যে 0.43কে আমরা মিনিট আর সেকেন্ডে প্রকাশ করবো, তাহলে মিনিটে প্রকাশ করার জন্য তাকে আমরা কত দ্বারা গুণ করবো মূলত 60 দ্বারা। তাহলে 22 ঘন্টা কত আসবে 25.8 মিনিট। আবার এই 0.8 মিনিটকে আমরা সেকেন্ডে করবো, তাহলে 22 ঘন্টা 25 মিনিট, আবার 0.8 গুণন কত 60, তার মানে কত আসবে 48। তাহলে আমরা এখানে পাবো মূলত হচ্ছে 22 ঘন্টা 25 মিনিট 48 সেকেন্ড। অর্থাৎ এইটা তোমাকে কি করতে হবে, টাইম লাইনে দেখাইতে হবে। অর্থাৎ তারপরে ঘটনা কত আমার হচ্ছে 6। তাহলে মানুষের সৃষ্টি, তাহলে মানুষের সৃষ্টি কত কখন হয়েছে যে 0.002 বিলিয়ন বছর পূর্বে, অর্থাৎ এই যে 4.598 বিলিয়ন বছর পূর্বে। তাহলে কত ঘন্টা হবে মূলত হচ্ছে 23, তার সাথে যে 5.217 গুণ করলে কত আসবে 23.988 ঘন্টা। তাহলে আমাদের এখানে আসবে 23 ঘন্টা যোগ 0.988 ঘন্টা, তার মানে তাকে আমরা যদি মিনিটে করে 60 দ্বারা গুণ করবো তাহলে কত আসবে 23 ঘন্টা 59.28 মিনিট। তাহলে এই আবার 0.28কে আমরা সেকেন্ডে যদি প্রকাশ করি তাহলে 0.28কে আমরা 60 দ্বারা গুণ করতে হবে, তাহলে কত আসবে 23 ঘন্টা 59 মিনিট কত এই 17 সেকেন্ড। অর্থাৎ এই সময়গুলোই মূলত আমাদেরকে কি করতে হবে, এই 24 ঘন্টা টাইম লাইনে দেখাইতে হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার নিচে যদি আমরা আসি তাহলে এখানে কি বলতেছে যে গুরুত্বপূর্ণ কিছু ঘটনা, সময় আর হচ্ছে একদিনের নির্ধারিত সময়। অর্থাৎ পৃথিবীর সৃষ্টি হয় 4.6 বিলিয়ন বছর পূর্বে, তোমার হচ্ছে সময় হচ্ছে 000। পৃথিবীতে বাতাসে অক্সিজেন কখন আসে যে 2.5 বিলিয়ন বছর পূর্বে, যেটা হচ্ছে কত 10 ঘন্টা 57 মিনিট 36 সেকেন্ড। তারপরে ব্যাকটেরিয়া সৃষ্টি হয় কবে 1 বিলিয়ন বছর পূর্বে, এবং যেটা টাইম লাইনে কত হবে 18 ঘন্টা 46 মিনিট 48 সেকেন্ড। তারপরে মাছের সৃষ্টি হয় 0.4 বিলিয়ন বছর পূর্বে, যেটাকে টাইম লাইনে আমরা দেখাইতে পারবো কত 21 ঘন্টা 54 মিনিট 36 সেকেন্ড। তারপরে সরীসৃপ ডাইনোসরের সৃষ্টি 0.3 বিলিয়ন বছর পূর্বে 22 ঘন্টা 25 মিনিট 48 সেকেন্ড। তাহলে মানুষের সৃষ্টি হয় 0.002 বিলিয়ন বছর পূর্বে, তাহলে 23 ঘন্টা 59 মিনিট 17 সেকেন্ড। অর্থাৎ এই জিনিসগুলোই মূলত কোথায় আমাদের 24 ঘন্টার টাইম লাইন দেখাইতে হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।